এক সময় ছিল যখন সিনে দুনিয়ার পুরুষ অভিনেতারাই পেতেন সুপারস্টার তকমা, আর তাদের পেমেন্ট ছিল প্রচুর। এখনও মহিলারাও বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রিতে দাপিয়ে কাজ করছেন, তাদের পেমেন্ট স্কেলও সকলকে চমকে দেয়। এক সুপারস্টার অভিনেত্রীকে চেনেন কি? দুই যমজ সন্তানের মা হয়েও টাকার নিরিখে গোল দিচ্ছেন তাবড় তাবড় তন্নি ললনাদের। এই মুহূর্তে জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু, রশ্মিকা মন্দনা দক্ষিণী সিনেমার সীমা পেরিয়ে এখন প্যান ইন্ডিয়া অ্যাক্ট্রেস। তাদের থেকেও প্রতি সিনেমায় কয়েক গুণ বেশি টাকা নেন ইনি। মেয়েরাই কুড়িতেই বুড়ি তকমা ভুল প্রমাণিত করে লাইক বিগনেস অ্যাটাক 14 40-এ পা রাখলেন তিনি। নয়নতারার গত বছর শাহরুখ খানের ছবি জওয়ান দিয়ে বলিউডে অভিষেক করেছিলেন। এই ছবিটি ব্লকবাস্টার হওয়ার সঙ্গে সঙ্গে অভিনেত্রী তার পারিশ্রমিক বহুগুণ বাড়িয়ে দেন। মিডিয়া রিপোর্ট অনুসারে নয়নতারা এখন তার প্রতিটি ছবির জন্য 10 থেকে 12 কোটি টাকা পারিশ্রমিক নেন। এর মধ্যে web series Nayanthara beyond the fairy tale মুক্তি পেতে চলেছে 8ই সেপ্টেম্বর। মা হওয়া দীপিকা পাডুকোন এই মুহূর্তে সিনেমা থেকে ব্রেক নিয়েছেন। মা হওয়ার পর কবে তিনি ফিরবেন তা নিয়ে এখনও কোনো রকম আলো দেখাননি দীপিকা। মা হওয়ার পর বাজার দরে প্রভাবও পড়ে নাকি, তাই বলিউডের এই ট্রেন্ড ফলো করে দীপিকা পাডুকোনের পারিশ্রমিক কমতে পারে বলে বাজারে গসিপ রয়েছে। ডিম্পল গার্ল দীপিকা পাডুকোনের এই মুহূর্তে কাজে না থাকা নয়নতারায় 10 থেকে 12 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে সবচেয়ে দামি অভিনেত্রী হয়েছেন। নয়নতারা 2023 সালের শেষের দিকে মুক্তি পাওয়া অন্নপূর্ণার্স the goddess of food এর জন্য 11 কোটি টাকা চার্জ করেছিলেন। এখন যদি আমরা অন্যান্য দক্ষিণী ভারতীয় অভিনেত্রীদের কথা বলি, তাহলে পুষ্পা দ্য রাইজের আইটেম নাম্বার ওম আন্তাভা আম্মা করার জন্য সামান্থা নেন 5 কোটি টাকা। The family man থেকে প্যান ইন্ডিয়া অভিনেত্রী হয়ে ওঠা সামান্থা তার পারিশ্রমিক বাড়িয়েছেন। সামান্থা, যিনি আগে 5 থেকে 8 কোটি রুপি চার্জ করতেন, এখন 10 কোটি টাকা চার্জ করেন। সিটাডেল হানিবানির জন্য তিনি মোটা অঙ্কের পেমেন্ট পেয়েছেন। পুষ্পা 2 এর জন্য শিরোনামে থাকা রশ্মিকা মন্দনা আগে প্রতি ছবির জন্য 3 থেকে 5 কোটি টাকা নিতেন, কিন্তু এখন রশ্মিকা, যিনি প্যান ইন্ডিয়া অভিনেত্রী হয়ে উঠেছেন, তার পারিশ্রমিক বহুগুণ বাড়িয়েছেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী রশ্মিকা পুষ্পা 2 এর জন্য 10 কোটি টাকা নিয়েছেন। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।